Alor Pother Sondhan Islamic channel.
এক ইহুদি সে বিদ্রুপ করে বলছে, এমন কেমন এক নবী আসলো যে মানুষকে আজে বাজে জিনিস শিখায়, মানুষকে কিভাবে খেতে হবে, কিভাবে হাঁটতে হবে এগুলো শিখায়, গুরুত্বপূর্ণ কোনো জিনিস শিখায় না। এই কথাটা নবীজির একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ষিয়ান সাহাবী ছিলেন, 200 বছর হায়াত পেয়েছেন। সুবহানাল্লাহ। সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনে বললেন, ও ইহুদি শুনে রাখো, পেয়ে ধন্য যিনি আমাদেরকে বাথরুমে যাওয়ার পর, টয়লেটে যাওয়ার পর কয়টা ঢিলা কিভাবে ব্যবহার করতে হবে সেগুলো পর্যন্ত শিখাইয়া দেন। বলে সুবহানাল্লাহ। এমন নবী পেয়ে আমরা খুশি, আমরা ধন্য। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন মুআল্লিম, শিক্ষক। তার যুগে তিনি বিভিন্ন জায়গায় তার সাহাবীদেরকে ট্রেনিং দিয়ে, শিখিয়ে, যোগ্য করে বিভিন্ন অঞ্চলে শাসক এবং শিক্ষক হিসেবে পাঠিয়েছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত একজন সাহাবী ছিলেন। তাকে আল্লাহর হাবিব ইয়ামানের বিচারক, শাসক এবং মুআল্লিম, শিক্ষক, এই তিনটা দায়িত্ব দিয়ে ইয়ামান দেশে পাঠিয়েছে। যাওয়ার সময় আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ও মুআজ, তুমি যে ইয়ামানে যাচ্ছ, সেখানে গিয়ে তুমি কিভাবে মানুষের মধ্যে বিচার করবে? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব অনুযায়ী বিচার করব। আল্লাহর হাবিব বললেন, কোন বিষয় যদি আল্লাহর কিতাবে স্পষ্টভাবে না পাও তাহলে কি করবে? ফাকালা মুআয ফাবিসুন্নতি রাসূলিল্লাহ, তাহলে আমি আপনার আদর্শ, আপনার সুন্নাত, আপনার হাদিস দিয়ে বিচার করব। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে শিক্ষক হিসেবে পাঠিয়েছে।